হ্যালো বন্ধুরা, এসডি বলার চ্যানেল থেকে আপনাকে অনেক অনেক স্বাগত জানাই। ভারতে আজকের আলুর আনুমানিক দাম রাজ্য এবং বাজারের ভেদে প্রচুর পরিমাণে পরিবর্তিত হয়। এটি নির্ভর করে আলুর জাত, সরবরাহ চাহিদা এবং বাজারের প্রকারের উপর, অর্থাৎ পাইকারি বা খুচরার উপর। আজ তেরোই October দু হাজার পঁচিশ তারিখের কিছু আনুমানিক তথ্যের ভিত্তিতে বলা যায় যে সর্বভারতীয় গড় পাইকারি বাজার মূল্য প্রায় তেরোশো নিরানব্বই টাকা কুইন্টাল থেকে চোদ্দোশো ছেষট্টি টাকা কুইন্টাল, অর্থাৎ চোদ্দো টাকা কেজি দরে থেকে চোদ্দো টাকা ছেষট্টি পয়সা কেজি দরে পড়ছে। তবে সর্বনিম্ন এবং সর্বোচ্চ দামের মধ্যে অনেক পার্থক্য দেখা যায়। বিভিন্ন রাজ্যে বাজার মূল্য, পাইকারি এবং খুচরা বাজার মিশ্রিত তথ্য থাকে। তো পশ্চিমবঙ্গের কিছু বাজারে পাইকারি দাম কুইন্টাল প্রতি এক হাজার থেকে প্রায় ছাব্বিশশোর মধ্যে থাকতে পারে আজকে। খুচরা বাজারে জ্যোতি আলু প্রায় তেরো টাকা আশি পয়সা থেকে সতেরো টাকা পর্যন্ত কেজি, তার বেশি হতে পারে। দার্জিলিংয়ের মতো উঁচু এলাকায় বাজারগুলিতে দাম আরও বেশি হতে পারে, প্রায় পঁচিশ টাকা কেজি। উত্তরপ্রদেশে মোডাল দাম প্রায় আটশো পঞ্চাশ টাকা কুইন্টাল থেকে বারোশো টাকা কুইন্টাল। হিমাচল প্রদেশে মোডাল দাম প্রায় পনেরোশো টাকা কুইন্টাল থেকে আঠারোশো টাকা কুইন্টাল, অর্থাৎ পনেরো টাকা কেজি থেকে আঠারো টাকা কেজি পড়বে। পাঞ্জাব কিছু এলাকায় দাম কুইন্টাল প্রতি একত্রিশশো নব্বই টাকা পর্যন্ত দেখা গেছে পাঞ্জাবে, কারণ সেখানে কেরিং খরচ বেশি লাগে। গুজরাট মোডাল দাম প্রায় তেরোশো পঁচিশ টাকা কুইন্টাল থেকে পনেরোশো টাকা কুইন্টাল। হরিয়ানায় মোডালের দাম প্রায় পনেরোশো টাকা কুইন্টাল, অর্থাৎ পনেরো টাকা কেজি। রাজস্থানে মোডাল দাম প্রায় এক হাজার টাকা কুইন্টাল থেকে তেরোশো টাকা কুইন্টাল, অর্থাৎ দশ টাকা থেকে তেরো টাকা। তবে খুচরো বাজারে কিছুটা এদিক সেদিক হতে পারে। তো এই দামগুলি মূলত গতকাল বারোই অক্টোবর দু হাজার পঁচিশ তারিখও মোটামুটি এর আশেপাশেই ছিল। এটি কেবল একটি আনুমানিক ধারণা, এখানে খুচরো দোকানে কিন্তু অবশ্যই একটু বাড়বে, কারণ ক্যারিং খরচের উপর একটু নির্ভর করে। তো বন্ধুরা, এই ধরনের আপডেট অবশ্যই প্রতিদিন পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী তথ্য নিয়ে।